তুমি আমার তোমাকে না কিছু বলছি না। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছো বলো? সবাই কোথায় আছে একটু ঝটপট চলে আসবে, ঠিক আছে? সবাই একটু ঝটপট চলে এসো। কেমন আছো দাদা ভাই? আমি তো দেখতেই পেলাম তুমি হাজির। কেমন আছো বলো? কেন, তুমি তো আমাকে দিদি ভাই বলেছো, বৌদি বলেছো, তার বেলা তার বেলা কি হলো? হুম, আমি যদি তোমার দিদি ভাই হই তাহলে তুমি কি ভাই বলবো না দাদা বলবো, কোনটা বলবো? দাদাই বলি, বড়ই হবে তুমি আমার থেকে, এই ছোটই হবে তো কি বলবো, থাক দাদা ভাই বলি হবে। তো কেমন আছো বলো? সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। দাদা ভাই খাওয়া দাওয়া করেছো? আমি দিদি ভাই দিনও দিনই তাই ভালো। সবাই কোথায় একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। আমি যে হয়ে পড়েছি তুমি বেশি সুন্দর, আমায় তুমি নাও কাছে না আর না। তুমি কেমন আছো? আমি ভালো আছি। খাওয়া দাওয়া করেছো?
আচ্ছা, কালকে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম ওই মডেলিং এর ব্যাপারটা, তো ওটা কি ভালো না খারাপ সেটা আমি তোমাকে মানে ইয়ে করতে বললাম, যাচাই করতে বললাম, তো কি কি করেছো বলো? তোমাকে যে বললাম মডেলিং এর, মানে ওই মেয়েটা আমাকে মডেলিং এর কথা বলতো, তো আমি কি ওটা কি ভালো না খারাপ সেটা বলো। সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো সবাই। আর তো হবে না দেখা, থেকে যাব আমি একা। তুমি বুঝতে পারলাম না, তুমি একবার পারো না কেন? এত সুন্দর একটা সুযোগ পেয়েছি, এরপরে বাড়িতে গেলে পরে আমি খোঁজ নেব, ঠিক আছে? যে ওটা সত্যি। আমি যাব তো, মানে আর কিছুদিন পরেই বাড়ি যাব, তো ওটা ওটার বিষয় নিয়ে আমি খোঁজ নেব। না, তাই আচ্ছা দেখি না একবার চেষ্টা করে কি হয়। না বলেছি। আরে তো হবে না দেখা, থেকে যাব আমি একা, তোরই স্মৃতিগুলো রেখে রেখে, জানি তোকে পাবো না রে, তবু বলে যাই। তুমি জানো একটা কথা আমি বলি না, তাই ভালো। অন্ধকারে থেকে যাব চাই না আলো, তোর জীবনে আসুক কেউ আমার চেয়েও ভালো। দিদি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আচ্ছা, তোমরা যা যারা আছো সবাইকে বলছি, তোমরা কিন্তু আমার ইউটিউবটার সঙ্গে সঙ্গে তো আমার ফেসবুকটাকেও ফলো করতে পারো, ঠিক আছে? ওখানেও কিন্তু আমি ভিডিও করি, লাইভ করি। এই তো, এই তোমার কাছে সেই খুব ভালো, ভালো থাকো। হাই হ্যালো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট জয়েন্ট হও। অন্ধকারে থেকে যাব চাই না আলো, তোর জীবনে আসুক কেউ আমার চেয়ে ভালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ গো। আচ্ছা, আমি কিন্তু এখানে কিন্তু সবাইকে দেখে যাচ্ছি, ঠিক আছে? আমার ফেসবুকটাকে আমি কিন্তু লাইভ থেকে বেরিয়ে চেক করব কে কে ফলো। আচ্ছা, গাছ আমার প্রিয়, তো তো দাদা তুমি, আচ্ছা গাছ আমার প্রিয়, তো তো দাদা তুমি কখন লাইভ করছো আমাকে বলবা?